আমি কড়াইতে তেল গরম করে বড়ি চারখানা ভেজে নেব। শীতের সময় এসে গেছে, এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পালং শাক আর বিভিন্ন সবজিপাতি উঠতে শুরু করে দিয়েছে। তো সেই জন্য আজকে করব পালং শাকের চচ্চড়ি, সেই কারণেই কিন্তু বড়িটা ভেজে নিলাম। বড়ি ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবারে আমি এটাকে উঠিয়ে নেব। তারপরে আমি এই বড়িটাকে যখন ঠান্ডা হবে ভেঙে নেব। এবারে কড়াইতে অল্প একটু তেল আরও অ্যাড করে এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। ফোড়নের সুগন্ধ বেরোলে পরে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ছোটো ছোটো করে শিম আর কুমড়ো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, অল্প একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত। মোটামুটি 5-6 মিনিট মতন এটাকে নাড়াচাড়া করব। এখন কিন্তু কুমড়োর টেস্টটাও বেশ ভালো, আর শিম তো নতুন সবজি, সুতরাং খুব তাড়াতাড়ি গলে যাবে। সেই জন্য 5-6 মিনিট নাড়াচাড়া করার পরে একেবারে বেগুনগুলোকে অ্যাড করে দিলাম। এই বেগুনগুলোও কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে, মানে তেলের সাথে আর সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এটার জন্য মোটামুটি ওই মিনিট 3-4 সময় লেগেছে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব অল্প একটু হলুদ আর স্বাদ মতন নুন। এটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই সবজিগুলোর সাথে, যাতে প্রত্যেকটা সবজির মধ্যে নুন ঢুকে যায়। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়েও মিনিট 2-3 নাড়াচাড়া করে এরপরে আমি আগে থেকে কাটা বাছা পালং শাক অ্যাড করব। আমি কিন্তু পালং শাকটাকে খুব বেশি কুচি করিনি, আমি বেশি কুচি করে পালং শাক দিই না, আমি একটু বড় বড় করে হাতের সাহায্যেই কেটে কেটে পালং শাকটাকে রেখেছিলাম ধুয়ে নিয়ে, তো সেটাকে অ্যাড করে দিলাম। আর অবশ্যই শাক কিন্তু আগে ধুয়ে তারপরে কিন্তু কাটবে, তাহলে কিন্তু শাকের যে পুষ্টিগুণটা সেটা কিন্তু বজায় থাকে। তো এভাবে এটাকে দিয়ে এবারে খানিকক্ষণ নাড়াচাড়া করে মিনিট 5-7 জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু পালং শাক আর সবজি রয়েছে, এটার থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল রিলিজ এমনিই করবে, সুতরাং এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকার নেই। এটা যখন গামাখা গামাখা হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে নামাবো। তো অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করতে, লাইক করতে ভুলো না, আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না।
আর ভালো লাগলে পরে তোমাদের আত্মীয় পরিবার সবার সাথে শেয়ার করো ভিডিওগুলো। এবারে মিনিট 5-7 হয়ে যাওয়ার পরে বড়িগুলো যে ভেঙে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি অ্যাড করে আবারও এটার সাথে মিশিয়ে দিচ্ছি, কারণ এই বড়িগুলো মটর ডালের বড়ি একটু সময় লাগে সেদ্ধ হতে, সেই কারণে আমি এটাকে দিয়ে এবারে আবারও মিনিট 5-7-এর জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় হয়েই এসছে, একেবারে গামাখা গামাখা হয়ে এসেছে। তো বড়িগুলোও কিন্তু একেবারে মজে গেছে। এবারে আমি একটুখানি চিনি অ্যাড করব। যেহেতু পালং শাক সেই জন্য কিন্তু আমি অল্প একটু চিনি অ্যাড করলাম। আর নামানোর আগে অবশ্যই করে সর্ষের তেল অ্যাড করবে, তাহলে কিন্তু এটার টেস্টটা একেবারে অন্য লেভেলে চলে যায়। অনেকেই আছে যারা এটা নর্মালি এরকমভাবেই খায়, কিন্তু আমি তাদেরকে বলবো প্লিজ তোমরা একবার সর্ষের তেলটা অ্যাড করে দেখো। গামাখা পুরো হয়ে গেছে আমার, এবারে রান্না প্রায় কমপ্লিট। আমি এবারে একটু সর্ষের তেল অ্যাড করে মিনিট 2-3 নাড়াচাড়া করে এটাকে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আমার তো এমনিও এই সবজিটা খেতে অসাধারণ লাগে। তো তোমরা কিন্তু জানিও কমেন্ট করে কেমন লাগলো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান যে বাটনটা আছে সেটাকে কিন্তু অন করে দিতে ভুলো না। তো দেখো আমার কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল পালং শাকের চচ্চড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।